ওই স্যারারা তোকে কইতাছি, হ্যাঁ তোর থেকে আমার জামাই যে সুন্দর।
এই সময় কম, শুরু করো।
জামাই সুন্দর তা তো বুঝলাম, কিন্তু আমার প্রশ্ন হইল, এত সুন্দর জামাই ঘরে থাকার পরেও জামাই কোনো কিছু তো তোমাদের কমই দেয় না। লিপস্টিক, আইবারা, আতর সুরমা, সুন্দর সুন্দর বানারসি শাড়ি, কত আদর যত্নই না তোমাদের করে।
হ্যাঁ।
তারপরেও জামাই যদি একটু রাগের মাথায় যদি একটু বকাঝাকি করে, তোমার ভাত আমি খামো না, আমি কারণে তোমার ভাত কইরা খাতাছি, হর ধরনের কথা জামাইরে তোমরা শোনাও, জামাইরে কও, জামাইয়ের মনটা ভাঙার চেষ্টা করো। এবং জামাই যদি তোমার কাছ থেকে ছয় মাস বছর দুই বছর যদি প্রবাসে যায়, বাইরে যায়, লাহে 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 পরকিয়ায় জড়াইয়া যাও। অন্য পর পুরুষ দেখলে আর চোখে দেখো, মিসকি মিসকি হাসো, ইস ছেলেটা কতই না সুন্দর, অথচ কিন্তু তোমার ঘরে জামাই আছে। জামাইয়ের হাক অন্য কারোর কাছে বিলিয়ে দাও।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
জামাই প্রবাসে কেমনে টাকা রোজগার করে, কেমনে কি না করে, এত কষ্ট করে এত মেহনত করে কইরা সেই টাকা, সেই পরিশ্রমের স্নেহ মায়া মমতা ভালোবাসা জামাইয়ের জন্য রাখবা তো দূরের কথা, আং ফাং ফুং ফাং কইরা উড়াইয়া দাও।
হ্যাঁ।
জামাইয়ের মনের সুখ দুঃখের কথা শুনতে চাও না। জামাইয়ের টাকা ভালো লাগে, জামাইয়ের কথা ভালো লাগে না। জামাই বেশি কিছু কথা কইতে চাইলেই তোমার মতো খারাপ মানুষ এই দুনিয়াতে আছে নাকি? কি খারাপের খারাপ তুমি। আমার বান্ধবীর স্বামীটা কত সুন্দর, তোমার বোনের স্বামীটা কত সুন্দর, এই সেই ইত্যাদি হর কিসিমের কাহিনী স্বামীরে শোনাইয়া দাও, জামাইরে শোনাইয়া দাও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জামাইয়ের মনটা ভাঙ্গা চুরমার কইরা দাও। আমার জামাই কত সুন্দর, কিন্তু সুন্দর থাকার পরও তোমরা পরকিয়া কেন করো? বর্তমান সময় জামাই খালি ছয় মাস দুই বছর প্রবাসে যাক, পরকিয়াতে হান্ড্রেড পার্সেন্ট শিওর জড়াইয়া যাবা, কারণ তুমিও তো দেখতে কম সুন্দর না, বুঝো নাই?
আজ অব্দি বেড়া মানুষের এই লজিকটা বুঝলাম না। বউ লাগে, শালিও লাগে, সাথে পাশের বাসার ভাবিরও লাগে, কেন?
জানি না।
বিড়ি মানুষের একটা জিনিস বুঝলাম না, ঘরের স্বামীরে কন্ট্রোল করতে পারে না। স্বামী তার স্ত্রীর উপরে নজর না দিয়া শালির উপরে নজর দেয়, আশপশি পাড়াপড়শি ভাই বউয়ের উপরে নজর দেয়। কেমন স্ত্রী, কেমন বউ?
জানি না।
এত সুন্দর ঘরে বউ থাকার পরও অন্য মেয়ের উপরে নজর দেয় বেড়া মানুষ, কিসের জন্য? আমি বুঝলাম না। আবার মানুষে মানুষের সামনে কয়া বেড়াবো, আই শুনছস আমি আমার জামাইরে এত ভালোবাসা দেই, অত ভালোবাসা দেই, তারপরও আমার জামাই আমারে রাইকা পরকিয়া করতে চায়।
এইটা করে ওইটা করে, কিসের জন্য করে? আবার তার সাতের বউগুলা কব, কইস না লবু আমার জামাই ধুয়ে এরকম পরকিয়া করে। আর পরকিয়া কেন করবো জামাই, কেন পরকিয়া করবো? জামাইরে যদি তোমরা সবকিছুই ঠিক দিতা, সবকিছু যদি ওকে দিতা, স্নেহ মায়া মমতা ভালোবাসা ঠিক মতোই যদি দিতা, তাইলে তোমার জামাই তোমার আসল থেকে কখনোই ছুইটা যাইতো না,
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দি।
অন্য মেয়ের প্রতি নজর দিত না। আমার ভালোবাসে না, কেমন নারী তুমি? স্বামী যখন তোমার চোখের সামনে সবসময় থাকবো, একটু রং রেলিয়া করতে চাইবো,
अरे कहना क्या चाहते हो?
আমি পারুম না, আমার ভালো লাগে না, এই সেই ইত্যাদি হর কিসিমের অজুহাত জামাইরে দেখাও। ভালো মানুষ অসুখ নাই বেসুখ নাই, তারপরও স্বামীর কথা মানো না, স্বামীর কথা অমান্য করো, স্বামীরে খুশি করতে পাও না, আবার পরকিয়া করতে গেলেও দোষ। পরকিয়াটা করাই কেরা, তোমরাই তো করাও। মেয়ে মানুষের থেকে পুরুষ মানুষের চাহিদাটা একটু বেশি, আর পুরুষ মানুষ সেই চাহিদাটা যদি তার সময় মতো সে যদি না পায়, হয়তো একদিন দুই দিন তিন দিন দেখবো, তারপর থেকে যদি সে এইরকম হার দিন হারপাল কইরাই থাকে, তার চাহিদা না হয়, তাইলে একজন পুরুষ পরকিয়ার জন্য কিন্তু বাধ্য হয়ে যায়।
হ্যাঁ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সে যদি নিজের স্ত্রীরে দিয়া যদি শান্তি না পায়, খুশি না হয়, তাইলেই সে পরকিয়া করার জন্য বাধ্য হয়ে যায়, তার মনটা আওয়ারা হয়ে যায়। তখন সেই পুরুষটাকে নাম দেয়া হয় লুচ্চা। আসলে সেই পুরুষটারে লুচ্চা বানাইলো কে? তার ঘরের স্ত্রী। তার ঘরের স্ত্রী তারে লুচ্চা বানাইলো। আসলে সে লুচ্চা হইতে চাইছিল না, সে খুবই একজন সহজ সরল ব্যক্তি, সহজ সরল মানুষ ছিল।
আমি বিশ্বাস করি না।
ঘরের স্বামীর উপরে হুকুম চালায়, ঘরের স্বামীর সম্পূর্ণ কথা মাইনা চইল, তাইলে ঘরের স্বামী অন্য কোনো মেয়ের প্রতি তার লোভ লালসা বাড়ব না, তার মন কোনো সময় আওয়ারা হইব না। স্বামীর সুখ দুঃখ সবকিছুতেই সাথ দেওয়ার চেষ্টা কইল, স্বামীর মনের কষ্টটা বোঝার চেষ্টা কইল, স্বামীর মনে কোনো সময় কষ্ট দেওয়ার চেষ্টা করিল না। একজন স্বামী অনেক কিছুই সহ্য করতে পারে, তার ঘরের স্ত্রী তাকে এত পরিমাণ ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দেওয়ার পরেও সেই ভালোবাসার মানুষটা যদি তার আপন স্বামীকে এরকম কষ্ট দেয়, তাহলে সে পরকিয়া করবে না কি করবে বেবি? ভাবির উপরে নজর দেয়। ভাবির উপরে কেন নজর দেয়?
আমি বলুম না, আমার শরম করে।
ভাবিরে কিছু কিছু দিলে ভাবিও খুশি, দেওয়ারও খুশি, কিন্তু তোমারে বারো বছরে দিয়ে আসতেছে, তারপরও তোমার নাম নাই। ভাবিরে ঘপত কইরা যদি দুই তিন দিন পাঁচ দিন দশ দিন দেয়, ভাবি একদম ভাবির মতো খুশি মানুষ এই দুনিয়াতে নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?